আসসালামু আলাইকুম, আজ চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন আমরা আছি হলো রুহিতপুর, রামেরকান্দা, কেরানীগঞ্জ। আপনারা অনেকেই জানতে চেয়েছেন, আমাদের কমেন্ট করে জানতে চেয়েছেন যে রুহিতপুর বা কেরানীগঞ্জে কোন রেস্টুরেন্ট বা কোন ক্যাফে শপ ভালো আছে। এখন আছি আমরা চারুলতা ক্যাফের সামনে। তো আপনারা সবাই কমেন্টে জানতে চেয়েছেন যে এখানে রামেরকান্দা রেস্টুরেন্টগুলোর রিভিউ দেওয়ার জন্য বা ভিডিও দেওয়ার জন্য। আসলে একদিনেই সব সম্ভব না। আমরা আজকে চারুলতা ক্যাফের রিভিউটা দিব। এখানে ওনাদের খাবার বা এখানের পরিবেশটা কেমন, আসুন আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন আমরা চারুলতা ক্যাফের সামনে দাঁড়ানো আছি। আর এই পাশ থেকে যারা আসতে চান ঢাকার থেকে, তারা কদমতলি কোনাখোলা হয়েই এখানে আসতে হবে। আর অপর পাশটার থেকে হলো সাভার বা আপনার কলাতিয়া বা অন্য অন্য জায়গাগুলোর থেকে আসতে পারবেন। যে এখন আমরা আসলাম যে একটু অর্ডার দিব, তো এখানে আমরা সেট মেনুটা এটাই নিচ্ছি। আর এটা একটু প্রবলেম আমরা রিভিউ পেয়েছি যে কিছু জায়গায় একটু প্রবলেম বলছে, তো আমরা ভাইয়ের থেকে জানবো যে এটা আসলে বিস্তারিত কি প্রবলেম হয়েছিল। ভাই, এটার ভাজাটার প্রবলেমটা আর কি যদি বলতেন।
তান্দুরিটার প্রবলেম ছিল না ভাইয়া, মানে একদিনে আমরা খাবার তো একদিন এটা দুদিন আমরা ইউজ করি না।
আচ্ছা আচ্ছা,
আর হলো আপনার আমাদের আপনার অর্ডারটা আসার পরে ওইটা আপনার প্রসেসিং করে তারপরে এটা আপনার সার্ভ করি।
জি জি,
সো ওই মশলাটার কারণে হয়তো একটু প্রবলেম হতে পারে। তা আমাদের তান্দুরিটা তো আপনার মানে ডাইরেক্ট কলার মধ্যে করা হয় না, ওটা ওভেনের মধ্যে করা হয়। এই জন্য মানে ওটা নিচের সাইড ছিল তো, মানে নিচের সাইড ছিল জন্য এই জন্য ওরকম লাগছে। কিন্তু আমাদের কোনো বাসি খাবার আমরা ইউজ করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না না, ওনারা রিভিউতে বলা হয়েছে যে না এখানে চিকেন তান্দুরিটা বাসি দেওয়া হয়, এর জন্য তো আর কি আমরা এটা পারফেক্টলি দর্শকদেরকে পারফেক্টলি যে মানে রিয়েল জিনিসটা দেওয়া হচ্ছে সেটা আমরা জানানোর জন্যই আসা হয়েছে।
না না না, চিকেন তান্দুরি কোনো বাসি দেওয়া হয় না ভাই, আমাদের সব কিছু। হ্যাঁ হ্যাঁ, আপনারাই তো ভাই নিজের এখন অর্ডার করলেন তাই না?
জি জি জি, অবশ্যই অবশ্যই, আমরাও অর্ডার করছি, আমরাই খেয়ে বলবো।
হ্যাঁ, আপনারাই খেয়ে তো বলতে পারবেন কিরকম কেমনি কি, ঠিক আছে?
জি জি ভাই, আমরা যেন অর্ডার দিলাম, আমাদের জন্য কি এটা স্পেশালি ভালোভাবে বানানো হবে যে ভিডিও করতেছি দেখা?
না না ভাইয়া, সবার জন্য এক, আপনাদের জন্য তার স্পেশাল ভাবে ওইটা আপনারা ভিডিও করতেছেন, ভিডিও করতেছেন যেহেতু রিভিউ দেবে খাবারের, এর জন্য তার আপনাদের ভালোভাবে দেওয়া হবে না, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরাও এটা চাই সবার জন্যই একই জিনিসটা থাক। জি জি জি
সবাইকে যেভাবে সার্ভ করি আপনাদের ওইভাবেই সার্ভ করবো।
জি জি জি, আমরাও চাচ্ছি যে সবাই ভালো মানের মানসম্মত খানাটা আপনাদের থেকে নিয়ে থাকে।
হ্যাঁ ওইটাই, হ্যাঁ হ্যাঁ।
আপনাদের সুবিধার ক্ষেত্রে এই ক্যাফের দিনের পরিবেশ ও রাতের পরিবেশের শর্ট করে ভিডিও দেখানো হলো।
দেখতেই পাচ্তেছেন charulota ক্যাফের পরিবেশটা অনেক সুন্দর। তো খুবই আমার কাছে ভালো লেগেছে পরিবেশটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করুন। ফাইনালি আমাদের কাছে চলে আসলো, আমরা ফ্রাইড রাইসটা অর্ডার করেছি, তান্দুরি চিকেন দিয়ে ফ্রাইড রাইস আর এখানে ভেজিটেবলটা তো আমাদের কাছে চলে আসলো। এখানে সালাদও আছে। তো খুব সুন্দর একটা আইটেম, আমরা এখন এটা খেয়ে চেক করব। আমাদের এই সেট মেনুটা প্রাইস পড়েছে 300 টাকা। তো অনেকেই কমেন্টে বলেছেন, নেগেটিভ কমেন্ট করেছেন, পজিটিভ কমেন্ট করেছেন যে চিকেনটা অনেক বাসি দেওয়া হয় এখানে। তো আমরা এর জন্যই নেওয়া হয়েছে। তো আমরা এটা খেয়ে দেখব এটা স্বাদ বা এটার ফ্লেভারটা কেমন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
খুবই স্বাদ আছে, খুবই টেস্টি। আর ওনাদের চিকেনটা বলছে মানুষ বলতো যে চিকেনটা ওনারা বাসি দেয়, তো আসলে এটা ভুল ধারণা। চিকেনটা পুরা পারফেক্ট, মানে চিকেনটা দোনো পাশেই ভাজা হয়। তো আসলে এই ভাজাটা যদি একটু কম হয় কোনো দুই পাটের এক পাটে, তাহলে এটার ভিতরে একটু ঝামেলা হতে পারে। তাহলে আপনারা আসবেন, খাবেন, খেয়ে চেক করবেন। দেন হাত দিয়ে খেয়ে ফেললাম। আসলে বাঙালি মানুষ তো আমরা, হাত দিয়ে না খেলে খাবারটা ভালো লাগে না, তার জন্য হাত দিয়ে খেয়ে ফেললাম। আর ফ্রাইড রাইসটা একটু বেশি হলে ভালো হতো। আর খাবার তুলনা হিসাবে খুবই সুন্দর আর খুবই মজাদায়ক খাবার। আর ফ্রাই তো খুবই ভাজা ছিল, হাড্ডি সহ খাওয়ার মতন। আর ওনাদের ফ্রাইড রাইসটাও অনেক ভালো ছিল, খাবারটা অমায়িক একটা খাবার। সোহেল ভাই, আপনি তো খাচ্ছেন, এখন কেমন লাগতেছে আপনি খেয়ে বলেন তো দেখি।
আসলে খাবার তো হচ্ছে গিয়ে রুচির ব্যাপার, আর এক একজনের মুখে এক এক রকম লাগতেই পারে খাবার। তো বিষয়টা হচ্ছে গিয়ে আমাদের যারা কমেন্ট করছে যে charulota হচ্ছে গিয়ে বাসি বা চিকেনটা দেওয়া হয়, আসলে বাসি চিকেন দেওয়া হয় না। আপনারা দেখতেই পারছেন যে ওইখানে ওই ভাইটা বলল যে এক পাশটা আর কি হয়তোবা ভাজা হয়নি, যার কারণে হচ্ছে গিয়ে ওনার কাছে একটু টেস্টটা অন্যরকম লাগছে। তো আমরা ব্লক করছি বলে যে আমাদেরকে একটু কড়া করে দিছে তেমনটা নয়। সেটা হচ্ছে গিয়ে আমরা তাদের বলছি যে যেভাবে সবাইকে সার্ভ করা হয় আমাদেরকেও যাতে সেভাবে সার্ভ করে, তো সেভাবেই দিছে। তো এখানে যে ফ্রাইটাই খেলাম, খুবই ভালো মাশাআল্লাহ। তারপর হচ্ছে গিয়ে ফ্রাইড রাইসটার টেস্টটাও খুবই ভালো। তো ভেজিটেবল দিয়ে খাইনি, তো ভেজিটেবলটা দিয়ে হচ্ছে গিয়ে আমি খেয়ে দেখতেছি একটু।
জি জি।
ভেজিটেবলটাও পারফেক্ট। তো আমাদের এটা হচ্ছে গিয়ে সেট মেনু নিয়েছি, tandoori chicken with fried rice. এটার প্রাইস হচ্ছে গিয়ে 300 টাকা পড়ছে। তো 300 টাকায় খাবারটা ভালো, খারাপ না।
তো আজ এই পর্যন্তই। যারা আমাদের ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন কেমন হলো। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।